ইংরেজির ভয় সবারই হয়, তাই তো আমাদের ভয়কে করতে হবে জয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের প্রত্যেকেরই একটা ভয় কাজ করে ইংরেজি বিষয়ের উপর। আর ভয় কাজ করবে না কেন? এখানে ইংরেজি গ্রামার আছে এবং ইংরেজি কোশ্চেনগুলো একটু কঠিন হয়, যার দরুন কিন্তু ইংরেজিতে অনেক বেশি স্টুডেন্ট খারাপ করে। সো এই জায়গায় তোমরা যদি ভালো করতে পারো ইংরেজিতে, তুমি যদি ভালো মার্ক তুলতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত কলেজ এবং সাবজেক্ট পেয়েও যেতে পারো। কারণ অধিকাংশ স্টুডেন্ট ইংরেজিতে খারাপ করবে, সে জায়গায় তুমি যদি ইংরেজি ভালো করো তাহলে তোমার মার্কটা এগিয়ে থাকবে। সো আজকের ক্লাসে আমরা তোমাদেরকে ইংলিশ ফাইনাল সাজেশন দিব। এই সাজেশনটা ফলো করলে ইনশাআল্লাহ তোমার প্রশ্ন সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে। ইংরেজির 25 মার্কে তোমাদের পরীক্ষা হয়, বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিট তিনটা ইউনিটেই ইংরেজির উপর 25 মার্ক থাকবে। এটা বাধ্যতামূলক তোমাকে দাগাতে হবে এবং এখান থেকে তুমি যদি ভালো মার্ক তুলতে পারো তাহলে কিন্তু তুমি এগিয়ে যাবা, কারণ অন্যান্য বিষয়গুলো ইংরেজির থেকে তুলনামূলক সহজ। ওকে, সো আজকে আমরা তোমাদেরকে ফাইনাল সাজেশন দিব। তো আর দেরি না করি আমরা চলো আমরা ফাইনাল সাজেশনটা দেখে নিই। English final suggestion. So final সাজেশনে আমি যেভাবে সিরিয়াল করেছি ঠিক সেইভাবে তোমরা গুরুত্ব দিয়ে পড়বা। এখন আমরা প্রথমত একটু দেখে নিই কোন টপিক থেকে কত মার্ক কমন থাকতে পারে, কত মার্ক থাকবে পরীক্ষার হলে, সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। সো প্যাসেজ থেকে তোমাদের অবশ্যই 5 মার্ক থাকবে। কত মার্ক থাকবে? 5 মার্ক থাকবে প্যাসেজ থেকে। তো একটা প্যাসেজ দিবে, এটা সিন হতে পারে, আনসিন হতে পারে। তোমরা যারা ইংরেজি ফার্স্ট পেপারের শর্ট সিলেবাসের আলোকে তোমরা সিন প্যাসেজ গুলো একটু দেখে যাবা। সো সিন প্যাসেজ হতে পারে, আনসিন প্যাসেজ হতে পারে। যদি তোমার আনসিন প্যাসেজ হয় তখন তুমি কি করবা? তখন তোমার মূলত করণীয় হচ্ছে তুমি যদি ভোকাবুলারি গুলো পারো এবং প্যাসেজটা যদি ভালোভাবে তুমি আয়ত্ত করতে পারো, দুই তিনবার যদি পড়ো দেখবা তুমি নিজেই অ্যান্সার করতে পারছো। সো প্যাসেজ ভালো করার জন্য তোমাকে অবশ্যই ভোকাবুলারি গুলো ভালোভাবে পড়তে হবে, কারণ তুমি যদি প্যাসেজটা বুঝো তাহলে তো তুমি অ্যান্সার করতে পারবা, আর না বুঝলে তুমি অ্যান্সার করতে পারবা না। সো এখানে এই যে প্যাসেজ নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের যে গোল্ডেন ব্যাচটা আছে সেখানে আমরা অবশ্যই 2 থেকে 3টি ক্লাস দিব। সো প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় যে টপিকটা অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং। এখান থেকে 2টি বা 3টি কোয়েশ্চেন কমন থাকতে পারে, ঠিক আছে? এবং এই ওয়ার্ড মিনিং গুলোর জন্য আমরা স্পেশাল শীট দিব, সেই শীটগুলো ফলো করবা, সেই ওয়ার্ড মিনিং গুলো পড়বা, প্রতিদিন 20টা করে পড়বা, ইনশাআল্লাহ ওইখান থেকে তোমাদের কোয়েশ্চেন কমন থাকবে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই গুরুত্বপূর্ণ, এটাও 2 থেকে 3টি কোয়েশ্চেন কমন থাকতে পারে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের জন্য আমরা শীট দিব, 300 বা 400টা থাকবে, ওগুলো পড়বা, ইনশাআল্লাহ কমন পড়বে। দেন আমরা আসি idiom and phrase. Idiom and phrase থেকে একটি বা দুইটি থাকতে পারে। সো তোমরা প্রতিদিন এগুলো যেহেতু মেমোরাইজিং পার্ট, এগুলো তোমরা প্রতিদিন মুখস্থ করতে হবে, এগুলো প্রত্যেকটা শিটে দেওয়া হবে।
সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু এখানে রাইট ফর্ম ভার্ব, গ্রামারের দিক থেকে রাইট ফর্ম ভার্বে তোমাদের 3 থেকে 4টি কোশ্চেন কমন থাকতে পারে। তোমরা <clears throat> ইনশাআল্লাহ পরীক্ষা হলে কোশ্চেন পেলে তখন তোমরা বুঝতে পারবে যে আমাদের সাজেশনটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। সো দেখো, রাইট ফর্ম ভার্ব আমরা অ্যানালাইসিস করেছি, বিগত বছরগুলোতে অনেক বেশি কোশ্চেন ছিল এবং রাইট ফর্ম ভার্ব এর আমরা দুইটি ক্লাস নিব আমাদের গোল্ডেন ব্যাচে। এই দুইটি ক্লাসে আমরা তোমাদের সম্পূর্ণ রুলসগুলো শিখিয়ে দিব এবং এমন টেকনিকে শিখাবো তুমি সারা জীবন ভুলবা না, বুঝতে পারছো? তুমি মনে রাখতে পারবা এবং এত সহজ রাইট ফর্ম ভার্ব তুমি ক্লাসগুলো করলেই বুঝতে পারবা। রাইট ফর্ম ভার্ব যখন ক্লাসগুলো নিব 2 ঘন্টা করে লাগবে এক একটা ক্লাস, এবং তোমরা এক একটা রুলসে অনেকগুলো রুলস শিখে যাবা, ইউনিক টেকনিকে তোমাদেরকে পড়াবো। টেন্সটা ইম্পর্টেন্ট আছে, টেন্স থেকে কোশ্চেন থাকবে, অনেকে টেন্সকে গুরুত্ব দেন না, বাট টেন্স থেকে কোশ্চেন থাকবে, টেন্স থেকে একটি কোশ্চেন থাকতে পারে। Okay, voice tense most important. Voice tense থেকে তোমাদের কোশ্চেন থাকতে পারে, 2 থেকে 3টি কোশ্চেন থাকতে পারে এবং ভয়েস টেন্সের জন্য আমাদের দুইটি ক্লাস থাকবে, গোল্ডেন ব্যাচে দুইটি ক্লাস করলে হয়ে যাবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুব ইম্পর্টেন্ট, দুইটি বা 2 থেকে 3টি কোশ্চেন কমন থাকতে পারে। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের জন্য আমাদের একটি ক্লাসে এনাফ। দেন আসি ন্যারেশন থেকে একটি অথবা দুইটি কোশ্চেন থাকতে পারে। সো ন্যারেশন তোমরা পড়বা, ন্যারেশনের জন্য আমরা দুইটি ক্লাস রাখবো, অবশ্যই দুইটি ক্লাস করলে হয়ে যাবে। ট্যাগ কোশ্চেনে একটি কোশ্চেন থাকতে পারে, সুতরাং ট্যাগ কোশ্চেনে মাত্র 10টা রুলস আমি শিখাবো, এই 10টা রুলস পড়লেই হবে। ডিগ্রির মধ্যে তোমরা একটি ক্লাস পাবা আর এখানে কোশ্চেন একটি থাকতে পারে, সুতরাং ডিগ্রিটা তোমরা হচ্ছে জাস্ট বুঝে ফেললেই হবে। প্রত্যেকটা গ্রামার আইটেমে বুঝতে হবে, না বুঝলে তুমি পারবে না, এগুলো মুখস্থ পার্ট না। ওকে, সো গ্রামার থেকে বেশি কোশ্চেন থাকবে। ট্রান্সফরমেশন থেকে তোমাদের একটি বা দুইটি কোশ্চেন থাকবে, এটা ক্লাস পেয়ে যাবা ইনশাআল্লাহ। সেন্টেন্স কারেকশন থেকে তোমাদের একটি অথবা দুইটি কোশ্চেন থাকবে। আর কন্ডিশনাল সেন্টেন্স থেকে মাস্ট বি একটি বা দুইটি কোশ্চেন থাকবে। সো আমি তোমাদেরকে এখানে প্রায় 14টি টপিক দেখিয়েছি এবং এই 14টি টপিক তোমরা যদি পড়ো ইনশাআল্লাহ 25 মার্কের মধ্যে আশা করি 25 মার্কে কমন থাকবে। সো আর এই যে টপিকগুলো 14টা টপিক, এই 14টা টপিক আমরা তোমাদেরকে আমাদের ইংরেজি গোল্ডেন ব্যাচে 20টি ক্লাস থাকবে, এই 20টি ক্লাসে শেষ দিয়ে দিব এবং 14টা টপিকের আর শিট পেয়ে যাবা, তোমার বই কিনা লাগবে না, প্র্যাকটিস করতে পারবা, আমাদের ক্লাসে বুঝতে পারবা। আমাদের ক্লাসগুলো যেহেতু ফেসবুকে হবে লাইভ আকারে, সেগুলো তোমরা বুঝতে পারবা। সো সেগুলো করলেই ইনশাল্লাহ 14টা টপিক তোমার কাছে খুবই সহজ মনে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য যে গুড নিউজটা, তোমাদের জন্য কিন্তু আমরা গোল্ডেন ব্যাচ শুরু করতে যাচ্ছি। আর এই গোল্ডেন ব্যাচে কিন্তু ইংরেজি ক্লাস তোমরা 20টি করে পাবা। হ্যাঁ, বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের 20টি করে ইংরেজি ক্লাস পেয়ে যাবা। এবং আর কি কি থাকছে গোল্ডেন ব্যাচে যুক্ত হলে ইনশাআল্লাহ তুমি সবগুলো সাবজেক্টের ক্লাস পেয়ে যাবা, সম্পূর্ণ গাইডলাইন পাবা, আর এই ক্লাসগুলো করে তুমি চান্স পেয়ে যাবা। এবং আমাদের টার্গেট হচ্ছে তোমরা যেন তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কলেজে চান্স পেতে পারো। আমরা 200 জন নিব, 200 জনের মধ্যে 200 জনের চান্স পাবে ইনশাআল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখি আসলে আমাদের গোল্ডেন ব্যাচে কি কি থাকছে। আমরা প্রথমে মানবিক, এরপর আমরা বিজ্ঞান ইউনিট, এরপর কমার্স ইউনিটটা দেখব। মানবিক ইউনিটের গোল্ডেন ব্যাচে আমাদের যা যা থাকছে, আমাদের এখানে গোল্ডেন ব্যাচ 1-এ থাকছে বাংলা 20টি লাইভ ক্লাস, ইংরেজি 20টি লাইভ ক্লাস থাকবে। আর গ্রুপিং সাবজেক্টের উপর তোমরা 50টি ক্লাস পাবা। গ্রুপিং সাবজেক্ট বুঝতে পারছো তো, পরিণতি, তারপর হচ্ছে ভূগোল, তোমাদের যে যে গ্রুপিং সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্ট আমরা পড়াবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে সাধারণ জ্ঞান থাকবে 20টি লাইভ ক্লাস থাকবে। টোটাল তোমরা 110টি ক্লাস পাবা। ক্লাস শেষে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের পিডিএফ এবং লেকচার শিট পেয়ে যাবা। এই লেকচার শিট গুলো পড়লে হবে, তোমার এক্সট্রা কোনো বই কিনা লাগবে না। এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু দুর্দান্ত হবে। আমরা কিন্তু টপিক ধরে ধরে বুঝাবো। এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে হবে। ফেসবুকে প্রাইভেট গ্রুপে আমরা ক্লাস নিব। অনেক সময় ক্লাস অনেকে মিস করে ফেলতে পারো, বাট ক্লাসগুলো রেকর্ডেড থেকে যাবে, যার দরুন তুমি কিন্তু একেবারে পরীক্ষার আগ পর্যন্ত সবগুলো ক্লাস যত খুশি ততবার করতে পারবা। এবং কোর্স ফি আমরা রেখেছি মাত্র 1200 টাকা। 1200 টাকায় তুমি কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে। দেখো, একটা বই কিনতে তোমার 500 টাকা লেগেই যেতে পারে, বাট তুমি এখানে আমাদের কোর্সে যুক্ত হলে তোমার তো বই কিনেও লাগছে না, পাশাপাশি হচ্ছে তুমি 110টি ক্লাস পাচ্ছ, লেকচার শিট পেয়ে যাচ্ছ, সেগুলো পড়ে তুমি চান্স পেয়ে যাচ্ছ। কোনটা ভালো, বুঝে বুঝে পড়াটা কিন্তু বেশি ভালো, তাই না? আর ভর্তি হতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই ফেব্রুয়ারি, ক্লাস শুরু কিন্তু 11ই ফেব্রুয়ারি। এখন চলো আমরা দেখে নিই আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে। বিজ্ঞান ইউনিটে বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 20টি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস থাকছে, গ্রুপিং সাবজেক্টে 60টি লাইভ ক্লাস থাকছে। প্রত্যেকটা ক্লাসে লেকচার শিট দিয়ে দেবো, বই কেনার কোনো প্রয়োজন হবে না। এবং প্রত্যেকটা ক্লাস লাইভে হবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ডিরেক্ট কমেন্ট করতে পারো। ফেসবুক গ্রুপে আমরা লাইভ ক্লাস নেবো, আর আবার রেকর্ডেড থেকে যাবে, যার জন্য তুমি পরীক্ষার আগ পর্যন্ত যত খুশি ততবার দেখতে পারবা। কোর্স ফি হচ্ছে মাত্র 1200 টাকা। সো প্রিয় শিক্ষার্থী, ভর্তি হতে চাইলে ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই ফেব্রুয়ারি, এর মধ্যে যুক্ত হয়ে যাবে, কারণ আমরা নিব 200 জন। ঠিক আছে, 200 জন পূর্ণ হয়ে গেলে কিন্তু আর নিব না। ক্লাস শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি, সুতরাং তোমরা সবাই যোগাযোগ করো এই নাম্বারে 01894262064 এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও। ওকে, সো এবার আমরা দেখব কমার্স ইউনিটে কি কি থাকছে। আমাদের কমার্স ইউনিটে থাকছে বাংলা 20টি লাইভ ক্লাস, ইংরেজি 20টি লাইভ ক্লাস, সাধারণ জ্ঞানের 20টি লাইভ ক্লাস, হিসাব বিজ্ঞানের তোমরা 20টি লাইভ ক্লাস পাবা এবং ব্যবসার নীতি ও প্রয়োগের 20টি লাইভ ক্লাস পাবা। এবং প্রত্যেকটা ক্লাসে লেকচার শিট পেয়ে যাবা। আর হচ্ছে কোর্স ফি মাত্র 1200 টাকা। আজই যুক্ত হয়ে যাও। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই ফেব্রুয়ারি এবং ক্লাস শুরু কিন্তু 11ই ফেব্রুয়ারি। আজকে যুক্ত হয়ে গেলে তুমি কিন্তু অগ্রিম কিছু লেকচার শিট পেয়ে যাবা এবং হচ্ছে আমাদের অগ্রিম ফ্রি ক্লাস পেয়ে যাবা, সেগুলো করে তুমি এগিয়ে থাকতে পারবা। আর এখানেও আমরা কতজন নিব? মাত্র 200 জন। সো ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গিয়েছে, আর সুতরাং আপনারা যারা যুক্ত হননি দ্রুত যুক্ত হয়ে যান, সিট ফিল আপ হয়ে গেলে কিন্তু আর নেওয়া হবে না। ওকে, সো ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করুন, আজই ভর্তি হয়ে যান। সো প্রিয় শিক্ষার্থী, হাতে আর মাত্র 3টি মাস আছে। এই 3টি মাস তুমি যদি গল্প করে কাটিয়ে দাও তাহলে কিন্তু তোমার 7 কলেজের ভালো কলেজের চান্স পাওয়ার সম্ভাবনা একেবারে কম, চান্স নাও পেতে পারো। আর এই 3টি মাস যদি তুমি আমাদের সাথে যুক্ত থাকো, আমরা যেভাবে তোমাদেরকে পড়াবো ওই পড়াগুলো তুমি যদি ভালোভাবে পড়ো এবং লেকচার শিটগুলো নিয়ে বাসায় প্র্যাকটিস করো, পড়ে ফেলো, ইনশাআল্লাহ তোমার চান্স হচ্ছে। সো আশা করি সবাই যুক্ত হয়ে যাবা। তুমি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাসগুলো করতে পারবা, খুব সহজে বাসায় থেকেই করতে পারবা। ওকে, আর কিছু বুঝতে অসুবিধা হলে ডিরেক্ট আমাকে কল দিয়ে দিবা, যেহেতু আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, ডিরেক্ট কল দিয়ে দিবা। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, আরো কিছু ইনফরমেশন জানা থাকলে এই নাম্বারে কল দিতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।